বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না, আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। কি বুঝলেন বাপেরা? আরো অনেক আলোচনা গো বাপ। চলো আর বেশি টাইম নেই, 10 মিনিট হাতে আছি। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। এবার আসছি আল্লাহর আলোচনা আর বেশি করবো না বাপ, এক্ষুনি 2 ঘন্টা বক ফেললো। যাক, তো আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের বাবা? নবীদের। আল্লাহর পরে স্থান হলো নবীদের। চলো এবার আসছি, নবীদের পরিচয় হলো তিনটে। কি কি? যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। মনে রাখেন বাপেরা খুব ভালো করে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দেখিয়েছেন। কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক 4500 মুজিজা দিয়েছেন। ওই 4500 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো এই কোরআনুল কারীম নাযিল করা। জোরে বলুন। এই কোরআনকে আপনারা কি মনে করেন? মুসলমান মৌলবীরা শুধু পড়বে, তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ মারা, এই জন্যই বুঝি কোরআন এসেছে। এ কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। শুনলেন, এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany, ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jeffrey, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Clifford, William Harvey, Thomas, এরা কোরআনকে নিয়ে গবেষণা করেছে। আর মুসলমানদের কিছু মৌলবি কি করলো? এই কোরআনটা পড়ে এই মৌলবি ওই মৌলবি খালি কাফের ফতোয়া দিচ্ছে। ওর বলে কাফের, ওর বলে কাফের। তুমি যদি সত্যিকারে শুনে নিন নবীর হাদিস, আল্লাহর নবী বলেছেন, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। কি বুঝলেন বাপেরা? খুব সাবধান। চল, আমরা যে নবীর উম্মত তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো বাপেরা? আচ্ছা, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ বংশে। শুনুন, কুরাইশটা কি একটু বলে দিচ্ছি, তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে, মনে আছে তো? হ্যাঁ, মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিকির, ফিকির থেকে কুরাইশ বংশ এসেছে। সেই নবীর শ্বশুরের নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশার আব্বা জান আল্লাহর নবী থেকে কত বছরের ছোট ছিল জানেন? আল্লাহর নবীর বয়সের থেকে আবু বকরের বয়স ছিল 2 বছর 2 মাস 10 দিনের ছোট। 2 বছর 2 মাস 10 দিনের ছোট হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নবী হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 2 বছর 2 মাস 10 দিনের বড়। সেই 2 বছর 2 মাস 10 দিনের ছোট হলো আল্লাহর নবী থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে করতে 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 আমার পরেই যিনি আসছেন শাহিন সিদ্দিকী, আর আখিরি মোনাজাত করতে আছে ইসমাইল সিদ্দিকী। যদি বুঝতে পারছেন বাবা, বাড়ি থেকে ভাববেন, মাথা কাজ করবে না কেন, অসুবিধা হচ্ছে না? চলো এবার আসছি। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নবী ভক্ত বলে দিচ্ছি, শুনে নিন। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। কটা? নবী নবী দিবস করে কিছু জানে না, সব নবী দিবস হয়। হ্যাঁ, ও কি নবী দিবস? নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 18টা খালা, 9টা চাচা। চলো এবার আসছি নবীর বাল্যকালে কয়েক কটা ঘটনা আপনাদের বলে দিচ্ছি।
নবীর বাল্যকালের দুটো কথা বলে দিচ্ছি। আল্লাহ নবীর মা আমিনা বর্ণনা করছেন, ওরে দুনিয়ার মানুষ শোন, আমার বাচ্চা মোহাম্মদ যখন পৃথিবীর মুখ দেখলো, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তাদের হাতগুলো মুঠো মারা অবস্থায় থাকে। দেখুন, কারোর হাত এমন নেই, চ্যালেঞ্জ, ছেড়ে দিলেই দেখবেন হাত আঙুল মুড়ে যাবে। নবীর মা আমিনা বর্ণনা করছেন, ওরে দুনিয়ার মানুষ শোন, আমার বাচ্চা মোহাম্মদ যখন পৃথিবীর মুখ দেখলো, বাচ্চা মোহাম্মদের হাত দুটো মুঠো মারা অবস্থায় ছিল না, বাচ্চা মোহাম্মদের হাত দুটো মোনাজাত অবস্থায় ছিল। 2 নাম্বার, নবীর মা আমিনা বর্ণনা করছেন, ওরে দুনিয়ার মানুষ শোন, আমার বাচ্চা মোহাম্মদ যখন পৃথিবীর মুখ দেখলো, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে এলে চিৎকার করে কেঁদে ওঠে। আমার বাচ্চা মোহাম্মদ যখন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে এসে চিৎকার করে কেঁদে ওঠেনি, বাচ্চারা কপালটা মাটিতে সাজদা অবস্থায় ছিল। 3 নম্বর, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে তার নাভির সঙ্গে মায়ের নাভিটা জোড়া থাকে, পরে ডাক্তার বা অন্য কেউ কেটে দিয়ে বেঁধে দেয়। আমার বাচ্চা মোহাম্মদকে লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে নাড়ি কাটা অবস্থায় আল্লাহ পাঠিয়েছে। 4 নাম্বার, প্রত্যেক বাচ্চা মায়ের পেট থেকে যখন আসে পুত্র সন্তানদেরকে মুসলমানি বা খাতনা করা হয়। এই মুসলমানি সর্বপ্রথম কে হয়েছিল জানেন? ইব্রাহিম নবী 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে। এই মুসলমানি সর্বপ্রথম যিনি হয়েছিলেন তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমার বাচ্চা মোহাম্মদ যখন পৃথিবীর মুখ দেখলো, লক্ষ্য করে দেখি বাচ্চা মায়ের পেট থেকে মুসলমানি অবস্থায় আল্লাহ পাঠিয়েছে। বাপেরা, আমরা তো জানি না কোনটা কোন নবীর সুন্নাত, সব খালি নবীর সুন্নাত বলে বক্তারা ওয়াজ করে, ঠিক না বেঠি? হ্যাঁ, আসলে আমি দু একটা বলে যাই বা কোনটা কোন নবীর সুন্নাত একটু শুনে নিন। এই মাথার চুলটা ছোট না বড়? ছোট। পুরুষরা মাথার চুল ছোট করা এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। এই গোঁফ রাখা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। দাড়ি রাখা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা ইব্রাহিম নবীর সুন্নাত। এই যে দাড়ি যে পেকেছে শুনে রেখে দিন, সর্বপ্রথম কার দাড়ি পেকেছিল শুনে রেখে দিন। আদম নবী 1000 বছর বেঁচে ছিলেন, একটাও দাড়ি পাকেনি, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। নূহ নবী 950 বছর বেঁচে ছিলেন, একটাও দাড়ি পাকেনি, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ 195 বছর বেঁচে ছিলেন। কত বছর? কে?
ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী 195 বছর বেঁচে ছিলেন। আল্লাহ পাক তার প্রথম 4 থেকে 5খানা দাড়ি পাকিয়ে দেয়। ইব্রাহিম নবী আল্লাহকে বলছে, আল্লাহ এ কি হলো? বলছে কেন দাড়িটা পেকে গেছে? তখন আল্লাহ বললেন, ইব্রাহিম, ইব্রাহিম, তুমি যে এই যে দাড়ি পেকেছে, কালো দাড়িতে যে সম্মান আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, সাদা দাড়িতে ডবল ইজ্জত বাড়িয়ে দিলাম। এই জন্য বাবা বলি, কালো দাড়ির আলেম যদি একটা বসে থাকেন আর পাশে যদি সাদা দাড়ি আলেম যদি বসে থাকে, অটোমেটিক্যালি আমার আল্লাহ পাক মুরব্বীদের ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দেয়। বুঝলেন? এবার আসছি ইব্রাহিম নবীর সুন্নাত আরো দুই একটা বলে দিচ্ছি। হাত আর পায়ের নখ কাটা মুহাম্মদ নবীর সুন্নাত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। বগলের লোম, নাভির নিচের লোম 40 দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, ওটা মুহাম্মদ নবীর সুন্নাত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর ডাকা ফরজ, এটা মুহাম্মদ নবীর সুন্নাত নয়, ওটা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু তাই নয়, পেশাব পায়খানা ফিরে পানি ব্যবহার করেন, ওটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। ওযু করতে গিয়ে তিনবার করে হাত মুখ ধৌত করেন, ইব্রাহিম নবীর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলেন, রুকুতে গিয়ে তিনবার, ইব্রাহিম নবীর সুন্নাত। সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেন তিনবার, মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। আমি আপনাদের এখানে আইলাম, আসতে আমাকে করলেন কি, ওই মেহমানদারি করানোর জন্য আবেগে অনেক কিছু করে ফেললেন, আর আমি খানটা পেট ভর্তি করে গিলে নিলাম। আরে বাবা, এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, এই মেহমানদারি করানো ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি পৃথিবীতে কোনোদিন বিনা মেহমানে খেতেন না, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। তাহলে মুহাম্মদ নবীর সুন্নাতগুলো কি দু একটা বলবো বলবো বলবো? হ্যাঁ, মাথায় টুপি দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত, পাগড়ি পরা মুহাম্মদ নবীর সুন্নাত, বাকরি চুল রাখা মুহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মুহাম্মদ নবীর সুন্নাত, পাঞ্জাবি পরা মুহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত, গাঁটের উপরে কাপড় পরা মুহাম্মদ নবীর, কাপড় তুলে পরা মুহাম্মদ নবীর সুন্নাত, দাড়ি বড় করা মুহাম্মদ নবীর সুন্নাত, গোঁফকে ছোট করা মুহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মুহাম্মদ নবীর সুন্নাত। আল্লাহ নবী বলেছেন, নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। কটা? নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার, গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। এক নাম্বার, গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। দুই নাম্বার হলো কি, মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। দুটো নিষেধ তো বাপ। যাক বাপেরা, যার আশায় অপেক্ষায় আপনারা এতক্ষণ ছিলেন, পীরে কামেল আল্লামা আবুল ফারাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ পীরজাদা সাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব এসেছেন। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আমার বাপেরা যে যেখানে আছেন দয়া করে মেহেরবানি করে চলে আসেন। যার অপেক্ষায় এতক্ষণ ছিলেন হুজুর কেবলা এসে গেছেন। আখেরি মোনাজাত যিনি করবেন তিনিও হুজুর কেবলা এসে গেছেন। বাপেরা, অলির সন্তানেরা এসে গেছেন। অতএব আপনারা আর এদিকে ওদিকে অযথা সময়কে ব্যয় না করে তাড়াতাড়ি চলে আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর।